ROCK IN BD people, কী অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে মজার রসায়নের আর একটা পার্ট নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে ক্ষারধর্মী অ্যামাইনো এসিডগুলোর নাম মনে রাখার ছন্দ। আপনারা যারা হচ্ছে এর আগের ভিডিওগুলো দেখেন নাই তারা আমার চ্যানেলে চলে যাবেন সরাসরি। চ্যানেলে যাওয়ার পরে সেখানে প্লেলিস্টে এই ভিডিওগুলো আপনারা হচ্ছে সাজানো অবস্থায় পাবেন। আর আমি হচ্ছে যদি ভিডিওর ভিতরে যান তাহলে একটু অগুছানো অবস্থায় আছে, আমার ভিডিওগুলো ভালো করে সাজাইতে হবে। তো চলুন আমরা হচ্ছে আমাদের মূল টপিকে ফিরে যাই। অ্যামাইনো এসিড, ক্ষারধর্মী অ্যামাইনো এসিডগুলোর নাম মনে রাখার ছন্দ। লাইলি আর হিমেলের প্রেম খাঁটি, একটাই ছন্দ মনে রাখতে হবে, লাইলি আর হিমেলের প্রেম খাঁটি। আপনাদের ভিতরে যদি কেউ যদি হিমেল থাকে ভাই কিছু মনে করেন না, আর যদি কাকতালীয়ভাবে যদি লাইলি আর হিমেল যদি থেকেও থাকেন ভাই, তাহলে আমার কিন্তু দোষ নেই, এটা হচ্ছে এই অ্যাপসটার দোষ, বুঝছেন? সো গাইস চলুন আমরা হচ্ছে ভিডিওটি ভালো করে বোঝার চেষ্টা করি। লাইলি আর হিমেলের প্রেম খাঁটি, এখানে লাইলি হচ্ছে লাইসিন আর হচ্ছে আরজিনিন, হিমেল হচ্ছে হিস্টিডিন, প্রেম হচ্ছে প্রোলিন, খাঁটি হচ্ছে ক্ষারধর্মী। এই অ্যামাইনো অ্যাসিডগুলো যে ক্ষারধর্মী সেটা এই খাঁটি শব্দটি থেকে মনে রাখবে। সো আমার এই অ্যাসিডগুলোর নাম মনে রাখার ছোট্ট একটা ছন্দ যদি আমি ভালো করে রপ্ত করতে পারি, লাইলি আর হিমেলের প্রেম খাঁটি, তাহলে এই আর এইটার সাথে কোন লাইনটার মিল আছে এইটুকু যদি মনে রাখতে পারি তাহলে আমরা পরীক্ষার খাতাতে অনায়াসে এগুলো লিখতে পারবো। সো গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।